নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী মার্চ মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য মার্চ মাসের শুরুর দিকের সময় অনুকূল থাকবে, তবে মাসের শেষের দিকে অপেক্ষাকৃত কম ভালো কাটার সম্ভাবনা রয়েছে। মাসের শুরুতে মঙ্গল এবং শুক্র দশম স্থানে অবস্থান করে আধ্যাত্মিক দিক প্রদান করবে। এই মাসে কর্মক্ষেত্রে আপনারা সাফল্য লাভ করবেন। আপনার রাশিতে উপস্থিত দেবগুরু অর্থাৎ বৃহস্পতি আপনার সাফল্যের কারণ হয়ে দাঁড়াবে। এই মাসে সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনার ভেতর দেখা যাবে। দ্বাদশ স্থানে উপস্থিত রাহু আপনার ব্যয় বৃদ্ধি করাবে। শনি, রবি, বুধ একাদশ স্থানে উপস্থিত থেকে আপনার আয় বৃদ্ধি করাবে। তবে এই মাসে প্রেম জীবনে অবসাদ বাড়তে পারে এই রাশির জাতক বা জাতিকাদের। মার্চ মাসের প্রথম দিকে কেরিয়ারের জন্য সময়টি অত্যন্ত অনুকূল। চাকরিতে কঠিন পরিশ্রম আপনাকে করতে হবে। নিজের পরিশ্রমের জোরে পদ লাভ করতে পারবেন। তবে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে প্রেম সম্পর্কে জড়াবেন না, তা না হলে আপনাদের সমস্যা বাড়তে পারে। বিরোধীরা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। কিন্তু 15 তারিখের পর গ্রহগতির পরিস্থিতির প্রভাবে বিরোধীদের আপনি পরাজিত করতে পারবেন। এই রাশির ব্যবসায়ীদের জন্য এই সময়টি খুবই অনুকূল। এই মাসে আপনার ব্যবসা বৃদ্ধি হতে পারে। আর্থিক দিক দিয়ে এই মাসটি খুবই অনুকূল। রাহুর প্রভাবে প্রত্যাশার চেয়ে বেশি ব্যয় হবে, তাই এই মাসে আপনার ব্যয় বৃদ্ধিতে রাশ টানা দরকার। তবে পরবর্তীকালে আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই রাশির ব্যবসায়ীদের ধন লাভের সম্ভাবনা রয়েছে। অতীতে লগ্নির দ্বারা ভালো ধন লাভ করতে পারবেন। এই মাসে সরকারি ক্ষেত্রে আপনাদের লাভের প্রবল যোগ রয়েছে, তাই আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে কাজ করুন এবং অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন। এর দ্বারা আপনারা লাভান্বিত হবেন এবং আর্থিক পরিস্থিতি মজবুত হবে। এই মাসটি স্বাস্থ্যের দিক দিয়ে আপনাদের সাধারণ থাকবে। অনিদ্রা এবং চোখের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনাদের পেটের গোলযোগের কারণে আপনি একটু কষ্টে থাকতে পারেন। প্রেম সম্পর্কের জন্য মেষ রাশির জাতক বা জাতিকাদের মাসের প্রথম দিকটি কিছুটা দুর্বল থাকবে। প্রেম জীবনে আপনাদের সমস্যা উৎপন্ন হতে পারে। একে অপরের সঙ্গে তর্ক এবং বিবাদ হতে পারে। বহিরাগত কোনো ব্যক্তি আপনার সম্পর্কে হস্তক্ষেপ করলে আপনাদের মধ্যে সম্পর্কের ফাটল দেখা দেবে।
দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর সাথে মিলে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই মাসে গ্রহণ করতে পারেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে দাম্পত্য জীবনে অবসাদ বাড়তে পারে এবং একে অপরের সঙ্গে কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাসের শেষের দিকে সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করবে। জীবনসঙ্গীর মাধ্যমে আপনি ভালো পরিমাণে ধন লাভ করতে পারবেন। পারিবারিক জীবনের দিক দিয়ে মেষ রাশির জাতক বা জাতিকাদের এই মাসটি মোটামুটি থাকবে। এই মাসের দ্বিতীয় সপ্তাহে পারিবারিক আমদানি বৃদ্ধি হতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য বৃদ্ধি পাবে। এই মাসে কোনো স্থাবর সম্পত্তি আপনি ক্রয় করতে পারেন। 15 তারিখের পর পারিবারিক সমস্যা একটু কমবে। ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্ক এই মাসে খুবই ভালো থাকবে। তবে শেষের দিকে একটু কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে মেষ রাশির জাতক বা জাতিকাদের মার্চ মাসটি মোটামুটি কাটবে। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।